বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আপনারা দেখতে পাবেন আজকের প্রতিবেদনে। মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ, বাংলাদেশের একদম টপ কোয়ালিটি যে কবুতরগুলো আছে তাই সেই কবুতরগুলো ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। দেখতে পারতেছেন অসাধারণ অসাধারণ ফেন্সি কবুতর, তার ভিতরে মুন্ডি পাবেন আপনারা আফসান গ্রিজেল কালারের ভিতরে কিন্তু মাশাআল্লাহ। আরও বেশ কিছু ফেন্সি কবুতর আছে, আমরা সেগুলো সবই ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ দেখতে পারতেছেন মিলিবার হচ্ছে ড্যানিশ, লাল টকটকা গিয়ার, দেখতে পারতেছেন চোখ টোক অসাধারণ সুন্দর। এছাড়াও দর্শক অ্যান্ডালুজিয়ান কালার জার্মান বিউটি হোমও আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। মাশাআল্লাহ দেখেন সব রানিং পেয়ার, বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর ইনশাআল্লাহ আপনারা আজকের প্রতিবেদনে দেখতে পাবেন। দেখতে পারতেছেন মাশাআল্লাহ কালার কোয়ালিটির কিন্তু শেষ নেই, বিভিন্ন ধরনের কালার কোয়ালিটির ভিতরে আছে। ড্যানিশও পাবেন আপনারা, মিলিবার, তারপরে গ্রিন বারের ভিতরে পাবেন আপনারা, মুন্ডিয়ানও পেয়ে যাবেন আপনারা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন। মাশাআল্লাহ স্প্যানিশ দেখেন কালার কোয়ালিটি সাইজ দেখার মতো বিশাল সাইজের, যে হোয়াইট কালারের ভিতরেও আছে চমৎকার চমৎকার, ব্ল্যাক আছে হোয়াইট আছে, আমরা সবই ভিডিওতে দেখাবো। তার আগে আমরা এই কবুতরগুলা যার আপনারা অনেকেই চিনেন, আমার চ্যানেলে ভিডিও পাইছেন, অনেকের পরিচিত। মোহাম্মদ হাবিবের কাছে আসছি আর হাবিবে কিন্তু মাশাআল্লাহ নতুন করে লব বা দোকান নিছে, সেই দোকানে কিন্তু আমরা প্রথম ভিডিওটা করতেছি। আর এখান থেকে ইনশাল্লাহ ভালো ভালো কবুতরগুলো আপনারা নিতে পারবেন। তো যাই হোক, অনেক কবুতর আছে, আমরা হাবিবের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। যেহেতু এখন দোকান নিছে নতুন ঠিকানায় টঙ্গী বাজারে, দোকানে কিন্তু আপনারা গোল্লা গিরিবাজও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রেসারের থেকে ধরে গোল্লা গিরিবাজ সব আপনারা অ্যাভেলেবেল পাবেন হাবিবের কাছে। তো যাই হোক দর্শক, হাবিবের সাথে কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাতিজা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আয়ান পিজন লফটের দর্শকদেরকে জানাই আসসালামু আলাইকুম। অনেক দিন পর, দীর্ঘদিন পর চলে আসলাম আমার নতুন ঠিকানায়, মানে টঙ্গী বাজার ঠিকানাটা একবারে কবুতরের বাজারের সাথে।
জি,
যদি আপনি একটু কষ্ট করে দেখাই দেন যে রাস্তাটা, এই যে আমার মানে মেইন রোডের সাথে আমার দোকানটা, মেইন রোডে বাজার বসে।
মানে টঙ্গী বাজারের ভিতরে দোকান, এই যে মেন রোড, জি মেন রোডের, জি
যাই হোক, আজকে অসংখ্য কালেকশন আছে। আসলে একটা জিনিস কি, যে আমার দিকে আপনারা টাকা দিবেন না, আমার কবুতর দিকটা কোয়ালিটি দিকটা তারপর আপনারা টাকা দিবেন।
কবুতরের
অনেকজনে বলতে পারেন যে ভাই এখন তো বর্তমান কবুতরের দাম বাজার খারাপ। বাজার খারাপ হলেও ভাই ভালো কবুতরের তো বাজার খারাপ হয় নাই, ভালো কবুতরের ভালো দামই আছে বর্তমানে, হয় কমছে একটু, আর অত তো পানি নাম নাইমা যায় নাই।
না, ভালো কবুতরের ভালো দাম আছে, হ্যাঁ
যে আপনারা বলবেন এক জোড়া সাদা কিং কি বর্তমানে পাওয়া যায় 2500-3000 টাকা, আবার এক জোড়া ভালো একটা খামারের কিনতে গেলে 25-30 হাজার টাকাও লাগে,
লাগে বর্তমানে বা কোয়ালিটির উপরে কবুতরের দামগুলা সাধারণত হয়ে থাকে।
এরকমই। জি, ঠিকানা বরাবর মতোই না, বরাবরের মতো না, এখন হচ্ছে টঙ্গী, আগে দিতাম টঙ্গী কামারপাড়া, এখন টঙ্গী বাজার।
ঠিকানাটা হ্যাঁ
আর ফোন নাম্বার 01313387885, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর আজকে যা আছে কিন্তু তো কাকা দেখাই দিল, সবগুলো রেয়ার কালেকশন আর সবগুলোই টপ কোয়ালিটি কালেকশন ইনশাল্লাহ।
জি
তার বেশি কথা পারবো না, দরদাম সহকারে এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন, আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো বল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতেছি আছে হলো স্প্যানিশ গরগরীয় সাদার ভিতরে লাউডিনো না?
স্প্যানিশ গরগরীয় দেখেন, আর এটা কলম গরগরীয় না, এটা হলো লাউডিনো, গানাডিনো, গানাডিনো দেন।
আচ্ছা, তো সামনে যেটা আছে এটা হচ্ছে নটটা, তাই না?
এটা নর আর ওইটা মাদি।
আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। বয়স কেমন?
বয়স হইলো আপনার, একটু লাইটটা ধরেন আমি দেখি, এটা এখন সম্ভবত ডিম বাচ্চা করে নাই, 9 ফেদার, ঠিক আছে।
9 ফেদার না? 9 নাম্বার ফেদার চলতেছে।
একটা জিনিস আপনারা দেখেন, কবুতর এগুলি যত মনে করেন বড় হইব, মানে রানিং হইব, ডিম বাচ্চা করবো, এই নাকশা কলম আরো মোটা হইব, আরো লাল হইব, ঠিক আছে।
আচ্ছা,
দেন হ্যাঁ,
এটা হলো নটটা, এটা হলো নটটা। আর মাদিটা আছে কয় ফেদার দেখি?
এই দাঁড়ান দেখতেছি, মাদিটা 10 চলতেছে।
মাদিটা 10 নাম্বার চলতেছে।
আলহামদুলিল্লাহ দুইটা কবুতর একবারে নিউ, আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন এই কবুতরটা দিয়া। আর এগুলি যা আছে সব খামারের কবুতর, উল্টাপাল্টা কোনো কবুতর নাই, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা নিতে পারেন।
দাম কত থাকবো জোড়াটার?
পেয়ারটার দাম থাকবে কাকা মাত্র অল্প করে করে দিলাম 7500 টাকা, 500 টাকা।
7500 টাকা। আলোচনার সুযোগ আছে,
আলোচনা আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
একটা জিনিস কাকা, আপনি এই কবুতরগুলি কোয়ালিটি আমরা বলে দিবেন, কোয়ালিটি গুলা কিরকম
জি, কোয়ালিটি আছে মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি। তো সম্মানিত দর্শক, দেখতে পারতেছেন হাতে আছে একজোড়া জার্মান বিউটি হোমা
কাকা? কবুতর আমার দিকে তো টাকা দিব না, টাকা দিব কবুতর দেখে, আমি আগেই বলছি ভিডিও ইন্টুতে।
অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে,
দেখেন শেপটা দেখেন ওর, মাশাআল্লাহ অনেক চমৎকার, খালি চমৎকার না, খালি চমৎকার না
চমৎকার শেপ। আমি একটু সাইজ গেটআপটা যদি একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। গেট আপ সেট আপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর এই জোড়ার বয়স কেমন?
কাকা। এই জোড়াটা রানিং ডিমে আছে, ওর বাচ্চা আমি দেখাবো, ওর বাচ্চা আমার কাছে আছে, মানে ওর বাচ্চাও রানিং ডিম বাচ্চা করা কবুতর,
রানিং ডিমে আছে না? আচ্ছা আচ্ছা, এটা হলো আচ্ছা, এটার বেবি, এটার যেটা বাচ্চা এটাও রানিং হয়ে গেছে এখন, ডিম বাচ্চা করা।
ওটাও রানিং আমার কাছে আছে, আমি দেখাবো ডিম বাচ্চা করা মাস্টার পেয়ারটা।
আচ্ছা যাই হোক, এটা হলো একদম মাস্টার পেয়ারটা। মাদিরা আবার মারতেছে ডিম পাড়ানোর জন্য।
এই কবুতরটা যার, এই কবুতরটা যার 1,05,000 নাকি 15,000 টাকা দিয়ে কেনা আমার বলছিল।
জি আচ্ছা
যাই হোক দেন ওই কথা দ্বারা এখন বলে লাভ নেই।
আচ্ছা, জোড়াটার দাম থাকবো কত?
জোড়াটা যদি কেউ নেয় কাকা একদম 8,500 টাকা।
একদম, এটা তার দামাদামির অপশন নাই।
হ্যাঁ একদম 8,500। এটাতে দাঁড়ানো অপশন নাই, আমি ওর বাচ্চাও দেখাবো, ওর বাচ্চারও কমে দিব।
আচ্ছা ঠিক আছে, তো এটা হলো মাস্টার পেয়ারটা, দামাদামির অপশন রাখে না।
এটা আপনার মাস্টার পেয়ার, এটা এই কবুতরটা থেকে
যদি তারপরেও কেউ বেশি পরিমাণে নেন ইনশাল্লাহ সেক্ষেত্রে কিছুটা কম বেশি করে নিতে পারবেন আপনারা।
তাই ফোন দিলে ইনশাল্লাহ আশা করি একটু কমাই দেওয়া যাবে। মাদিরা ডিমে চলে আসছে বুঝছেন,
মাস্টার পেয়ারটা দেখেছিলাম, ওইটারই বেবি। বর্তমানে এগুলো হচ্ছে রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা, মল্টিং এ আছে বর্তমানে নটটা।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আশা করি মল্টিং জানলেই ইনশাল্লাহ আশা করি ব্রিডিং করে ডিম পারবে।
আচ্ছা, তো ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর।
যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, যেরকম বাবা মা সেরকমই কোয়ালিটি।
দেখেন মাশাআল্লাহ, লাড়াচাড়া একটু দেখাই, নর এবং মাদি দুইটা শেপ কোয়ালিটি দেখেন। তো এই জোড়াটা দাম থাকবো কত?
এই জোড়াটা কাকা মাত্র ৫,৫০০ টাকা,
আলোচনার সুযোগ আছে না? একদম থাকবো, একদম থাকবো ৫,০০০ টাকা, একদম থাকবে ৫,০০০ টাকা।
একদম ৫,০০০ টাকা। এটা লাস্ট ফাইনাল রেট। ৩ জোড়া আছে, যদি কেউ ৩ জোড়া একসাথে নেয় তাহলে একটা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই,
আচ্ছা, তিন জোড়া একসাথে নিলে কিছুটা কম রাখা যাবে, এই তো?
রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দ্বিতীয় জোড়াটা দেখাইছি, আমরা তৃতীয় জোড়াটা একটু দেখাবো আপনাদের। অ্যান্ডালুজিয়ান জার্মান বিউটি হোমার তৃতীয় পেয়ারটা আমরা এক সিরিয়ালে দেখাই গেলাম। মাশাআল্লাহ, এগুলা শেপ কোয়ালিটিও দেখেন, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। এটাও তো ডিম বাচ্চা করা নাকি?
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে কাকা। এই কবুতরটি ডিমের থেকে উঠে আনা কবুতর কাকা।
এটাও ডিম বাচ্চা করা। আচ্ছা, ডিমের থেকে উঠে আনা কবুতর।
আর যারা মনে করেন এই কবুতর চিনেন জানেন ইনশাল্লাহ আশা করি কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, সবগুলা কবুতর ইনশাল্লাহ আশা করি টপ কোয়ালিটি। যদি কেউ এই জোড়াটা নেয় কাকা আজকের জন্য মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০ কি আলোচনার সুযোগ আছে না একদম থাকবো?
আচ্ছা না, একটু আলোচনা হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ রাখছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন। আসলে কবুতরগুলো ছুটাছুটি করতেছে, যার জন্য এক জায়গায় দাঁড় করানো যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওই
সম্মানিত দর্শক, আমরা দেখতেছি অ্যান্ডালুজিয়ান কালারের শৌকিং আছে এখানে একটা জোড়া, মাশাআল্লাহ একদম ডিব্বার মতো গোলগাল দেখতে, জি দেখতেছেন
কাকা এক খালি আন্দোলন জানি দেখাই যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এটাও দেখ পুরো হাই কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একবারে গোলগাল আছে।
একদম গোলগাল আছে। ডানে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদিটা মনে হয়, আর এই বামেরটা হচ্ছে নর নাকি?
জি জি জি, একবারে পুরো আওলা বাতাসে লঙ্গি আকাশে।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, জোড়ার দামটা ছোটো করে বলে দাও।
কাকা ছোট করে নিলে একদম ৫.৫, কোনো দাম নেই একদম।
একদম একদম থাকবে ৫,৫০০ টাকা।
আমি একটু নিচে ছেড়ে দেখাই কবুতরগুলো দেখেন,
আমি একটু ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি, তারপর ছাড়তেছি আমরা। গেট আপটা দেখেন, অস্থির গেট আপ।
টানা পায়ের শৌখিন কাকা,
তো আমরা একটু নিচে নামে কবুতরগুলা মানে গেট আপটা দেখানোর বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন সাইজ গেট আপটা অস্থির,
কোয়ালিটি দেখেন কাকা, ঠিক আছে? আমার দিকে তো টাকা দিব না, কবুতর দেখবো, কবুতরের কোয়ালিটি দেখবো।
দেখেন মাশাআল্লাহ। এই সামনেটাই হচ্ছে নর, আর এই পিছনে যেটা এটা হচ্ছে মাদি, একদম গোলগাল আছে, একদম কোয়ালিটি ফুল সম্পূর্ণ কবুতর।
দুইটা কবুতরই অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
তো আশা করবো দর্শক যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ দর্শক, শৌখিন দেখেন, দেখার মতো শৌখিন, একদম লাল গোলাপি ঠোঁটের।
হ্যাঁ,
ডানে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর।
যেই দেখতেছেন আগে মাশাআল্লাহ কই বলে ভালো।
কবুতর 10 জোড়া 5 জোড়া না কিনা বা এরকম কোয়ালিটির মতন মানে দেখে এক জোড়া পারলে কিন্তু শান্তি। দেখেন দেখার মতো মাশাআল্লাহ একদম, জি।
একবারে পুতুল, একবারে পুতুল
আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, দুই আঙ্গুলের উপর মানে তিন আঙ্গুলের উপর একদম ভর দিয়ে দাঁড়িয়ে আছে। অসাধারণ দেখতে একটা জোড়া, ডিম বাচ্চা করা তো না?
কাকা, 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলা যা আমরা কবুতর দেখাইতেছি আজকের এই যে বর্তমানে, ওর দোকান কিন্তু বাজারে, কিন্তু এই কবুতরগুলা কিন্তু খামারি কালেকশন, খামার থেকে নিয়ে আসছে।
এগুলি প্রত্যেকটা ভাই আমার দোকানে এখনো একটা খামারি বসে আছে, ঠিক আছে?
তো আমি আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে, ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ কাকা, এটা দামটা পড়বে, কোনো দামাদামি চলবে না, ঠিক আছে?
দাম থাকবো কত? হ্যাঁ,
একদম ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
একদম থাকবে ১০,৫০০ টাকা। গেট আপ কোয়ালিটি মার্শাল্লাহ দেখার মতো।
একটা জিনিস কি আমি নিচে ছেড়ে দেখাই কবুতরগুলি, আপনি দেখেন, আপনি তো মনে করেন এখানে দেখছেন, নিচে ছেড়ে দিলে কি যে হয় আপনারা দেখেন।
একটু সরাসরি দেখাই দিই নিচে সাইরা।
একবারে পুতুল, একবারে এরকম মনে করেন লাখে একটা, বুঝেন নাই? দেন
দর্শক জার্মান বিউটি হোমা দেখতেছি আমরা, কালারটা তো দেখতে পারতেছেন
গ্রেবার
গ্রেবার কালারের ভিতরে আছে। আর ঠোঁট শেপ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
কোয়ালিটি কাকা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
সামনে যেটা আছে এটা কি নটটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি,
পিছনেরটা মাদি। নাড়াচাড়া দেখাই, শেপ দেখেন একদম বসির মতো বাঁকা, তোতা শেপের যেটা বলে। ফুল রানিং পেয়ার,
ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে। যদি কেউ নেয় কাকা আজকের জন্য একদম ফিক্সড 3000 টাকা, 3000 টাকা।
একদম ফিক্স থাকবে 3000 টাকা।
জান আজকাল লেগে 500 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 2500 করে দিলাম।
জি ডাইরেক্ট 2500, একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ জান
গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
কাকা
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ড্যানিশ আমরা হাতে নিয়ে একটু দেখাই।
সেরা কালেকশন। আজ থেকে আরো 3 মাস 4 মাস আগের কথা, ওই সময় আমি 2 জোড়া মাস্টার পেয়ার আনছিলাম আলহামদুলিল্লাহ। আর এখনো দেখেন আজকেও অনেকগুলো আনছি, খুবই চমৎকার। আপনারা কোয়ালিটিগুলো কাকা, বাচ্চা বলতে 5 ফেদার 6 ফেদার
এগুলা তো বাচ্চা নাকি না কি? 5 ফেদার 6 ফেদার বয়স চলতেছে, 5 ফেদার 6 ফেদার বয়স চলতেছে মাশাআল্লাহ।
বয়স চলতে আছে আলহামদুলিল্লাহ। নর্মাদি কনফার্ম আছে, খুবই চমৎকার।
দেখেন ক্রিমবার ড্যানিশ, ক্রিমবার ড্যানিশ দেখতে পারতেছেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি আছে।
এগুলো খুব রেয়ার কাকা।
5 ফেদার 6 ফেদার বয়স না, আর নর্মাদি কনফার্ম আছে।
হ্যাঁ এগুলি নর্মাদি কনফার্ম আছে
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। বাদে যা দামটা বলে তো ছোটো করে
কাকা। দাম চাইলে 8000 10,000 12,000 চাইতে পারি, তা না, যদি আপনার দর্শকরা নেয় একদম কাকা 6500 টাকা, কোনো দামাদামি করলে বিক্রি হবে না।
একদম থাকবে 6500 টাকা।
6500 টাকা
দেখার মতো সুন্দর কোয়ালিটি আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ইনশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একজোড়া মুন্ডি কবুতর, যেটা ইন্টুতে প্রথমে দেখাইছিলাম আপনাদের। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একদম ফ্লোর টাচ বডি মাশাআল্লাহ। আফসান গ্রিজেল মুন্ডি দেখতে পারতেছেন, দেখার মতো সুন্দর একটা জোড়া। আর দুইটার কালার দেখেন সেম টু সেম। হাতে ডানেরটা কি নর নাকি?
দুটাই একবারে ফ্লোরটা হ্যাঁ কাকা,
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। আর এটা হচ্ছে রানিং পেয়ার
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। আর আমি আগেও বিরত বলছি যে আমার দিকে টাকা দিবেন না, টাকা দিবেন আমার কবুতর দেখা, কোয়ালিটি দেখা।
ইনশাল্লাহ। জি কোয়ালিটি মাশাআল্লাহ,
দেখেন আপনারা সুপার কোয়ালিটি একজোড়া মুন্ডিয়ান কবুতর, তারপরে রেয়ার কালেকশন গ্রিজেল, আফসান গ্রিজেল কালার।
আফসান গ্রিজেল কালার। জি তো এটার দামটা একটু আমার দর্শকের সাথে যদি শেয়ার করতেন, দামটা কেমন থাকবে চাচা?
দেখেন কাকা, এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখি।
আলোচনা সাপেক্ষে থাকবে না?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
অবশ্যই আলোচনা সাপেক্ষে রাখছেন। আশা করবো দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন।
যদি আমি একটা কথা বলি, আপনারা যদি নেওয়ার মতো দাম বলেন আমিও দিয়ে দিব, ঠিক আছে।
জি ইনশাআল্লাহ।
যদি আপনারা মনে করেন নেওয়ার মতো দাম না কম, তাহলে কেউ ফোন দিয়েন না।
তো যাদের নেওয়ার আগ্রহ আছে তারা অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কথা বলে আলোচনার মাধ্যমে, যেহেতু আলোচনার সুযোগ রাখছেন ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
দেখেন ইনশাল্লাহ আশা করি কমই দিয়ে দিব।
দেখেন কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে আসলে কবুতরের দামগুলো হয় সাধারণত। আর এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পারতেছেন। সম্মানিত দর্শক আমরা দেখতেছি মুন্ডি কবুতর আরও একটা আছে এখানে সিঙ্গেল, কালারটা দেখতে পারতেছেন, কালারটা হচ্ছে মিলিবার।
মিলি কালার। জি,
দেখেন get up set up quality মাশাআল্লাহ।
একটা জিনিস বইলা দিই, এটা হালকা একটু কানি আছে, কবুতরটা 100% ব্রিডিং গ্যারান্টি আছে।
আচ্ছা, হালকা একটু কানে আছে না? আচ্ছা
ব্রিডিং আপনারা দরকার দেখা নিয়ে যাবেন, ব্রিডিং 100 না।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং এর কোনো ঝামেলা নেই, 100% ব্রিডিং গ্যারান্টি আছে।
আর এরকম কাকা নতুন কবুতর সবে মাত্র 9 পর, 9 ফেদার চলতেছে।
আচ্ছা, 9 ফেদার চলতেছে। আচ্ছা, এই সিঙ্গেল নটার দাম চাচ্ছ কত?
নটা যদি কেউ নেয় কাকা 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ আচ্ছা, একটু ফোন দেন, একটু কিছু ডিসকাউন্ট করে দেবো।
এটা কি একদমই থাকবো না আলোচনার সুযোগ দিবা একটু? আচ্ছা, সামান্য কিছু কম বেশি করা যাবে, এটা চাওয়া দাম নাকি?
চাওয়া দাম 7000।
তো মাশাআল্লাহ দেখার মতো কবুতর সুন্দর কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আশা করবো আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি ক্রিম বার ড্যানিশের। হ্যাঁ, ক্রিম বার ড্যানিশের একটু সেরা তো দেখি আমরা, বারটার একটু দেখে ভালোভাবে দেখেন।
হ্যাঁ কাকা, এটা হলো 8 পর 9 পর, নটটা হলো 9 পর, মাদির হলো 8 পর।
ক্রিম বার ড্যানিশ, আর এটা হচ্ছে 8 ফেদার 9 ফেদার, নর্মাদি কনফার্ম আছে।
হ্যাঁ, নর্মাদি কনফার্ম আছে।
নতুন একদম ইয়াং কবুতর দর্শক, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
ইয়াং কবুতর
তো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন দুইটা কবুতরই, ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর, দেখতে পারতেছেন।
খুবই চমৎকার, একবার লাল টকটকা গিয়া
তো এই জোড়াটার দাম চাচ্ছ কত?
কাকা। এই জোড়াটা 10,500 টাকা, 500 টাকা।
10,500 টাকা।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে নাকি? একদম না, দাম দর দর্শক আপনারা কইরা নিতে পারবেন। একটু লাড়াচাড়া দেখাই। ক্রিম বার দেখতে পারতেছেন, ক্রিম বার ড্যানিশ, নটটা হলো ডানে, বামে হচ্ছে মাদিটা।
চা দাম 10,500, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল আমরা একটা ড্যানিশ দেখাবো আপনাদের, এটা হচ্ছে মিলিবার।
দেন অনেকজনের মিলিবার বলে, কেউ বলে রেড বার।
দেখেন ইয়ার মাশাআল্লাহ,
খুবই চমৎকার, দেখেন একবার লাল টকটকা, মাত্র 10 কমপ্লিট কাকা।
10টা কমপ্লিট করা মাত্র
এখনো ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা করলে আরো লাল গিয়ে রইব।
মাশাআল্লাহ, দেখার মতো চমৎকার একটা সিঙ্গেল নর নাকি?
জি
এটা সিঙ্গেল নর দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর কোয়ালিটির। তো এই সিঙ্গেল নরটা কত থাকবো দাম?
কাকা, এটা 5500 টাকা চাওয়া দাম, একটু হালকা কিছু সম্মান সুযোগ করা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, 5500 টাকা হলো চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। কোয়ালিটি যেমন মাশাআল্লাহ কোয়ালিটির অনুযায়ী হলো দাম সবসময় হয়, যেটা বলি আমি। তারপরে দর্শক আপনারা ফোন দিবেন, আলোচনার মাধ্যমে কথা বলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আপনি দেখেন মিলিবার ড্যানিশ খুব কম পাওয়া যায় এরকম লাল গিয়ারে।
জি, তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস, এটা কি দেখাইতেছি?
এটা মুন্ডি কাকা, 6 পরে কাকা।
মুন্ডি অ্যান্ডালুজিয়ান কালারের সিঙ্গেল এক পিস, 6 ফেদার বয়স, 6 ফেদার বয়সের একটা মুন্ডির আমরা নর্মাদি বোঝা যায় না, মাদি, মাদি একটা মাদি দেখতে পাচ্ছেন, একদম ইয়াং একটা মাদি, হয়তো আর 2 মাস 3 মাস পারলে ইনশাল্লাহ একদম দর্শক হয়ে যাবো,
এটা মাদি, এটা মাদি, মাদি। এটা সাইজ অনেক, এটা বাপ মা 1.5 লক্ষ টাকা দেখ কেনা।
বিশাল বড় সাইজের। তো যাই হোক, এই সিঙ্গেল 6 ফেদারের মাদিটা দামটা কত চাচ্ছ কি আসে বিষয় চাচা?
কাকা এটা তো আলোচনায় রাখলাম কাকা।
আলোচনা সাপেক্ষে থাকলো।
আমি আশা করি কাকা আমার কবুতর মনে করেন 500 1000 লাভ এলাম ইনশাল্লাহ, আশা করি কেউ ধরে রাখবো না।
জি, তো আশা করবো দর্শক আপনারা নিয়ে নেবেন। আর আমি আজকে যে ভিডিওটা অনেকদিন পরে আইসা হাবিবের দোকানে করতেছি, মাশাআল্লাহ ওর দোকানে যে কালেকশনগুলোও করছে প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
আমি কাকা বাইসা বাইসা কালেকশন করছি, খামারে গেছি, বাইসা বাইসা কালেকশন গুলো করছি ইনশাল্লাহ।
জি, তো আমি আশা করবো দর্শক আপনারাও এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ব্ল্যাক কালারের একজোড়া স্প্যানিশ, এটা কি স্প্যানিশ গরগরীয়, দেখেন একদম জেড ব্ল্যাক, আর দুইটা কবুতর কিন্তু সেম সাইজ।
গরগরিও কাকা, কাকা নরকন্ডা মাদি কোনটা কোনো বোঝার উপায় আছে? নরকন্ডা মাদি কোনটা
কোনটা নর কোনটা মাদি আমি বুঝতেছি না, তোমরা তুমি বলো।
কাকা?
হ্যাঁ, ডানেরটাই নর, বামেরটা মাদি।
আপনার এই ডানারটাই নর আর বামেরটা মাদি।
মাশাআল্লাহ জোল দেখেন, কোয়ালিটি জোল দেখেন।
দেখেন দুইটা কবুতরে কি সাইজ আর কি
এখন ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
এরা বয়স তো রানিং নাকি?
ডিম বাচ্চা করা কাকা।
ডিম বাচ্চা করা ফুল রানিং একটা জোড়া। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়া সংগ্রহ করে নিতে পারেন। দাম থাকবো কত চাচা?
কাকা মাত্র 6000 টাকা।
একদম
আপনার দর্শকদের জন্য অনলি 5000, এটা বড় final rate 5000।
জি final last price থাকবো একদম 5000 টাকা। আশা করবো দর্শক আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আরও এক জোড়া স্প্যানিশ দেখেন আপনারা,
এটা থেকে কাকা বাচ্চা আফসান গ্রিজেল কাটে, মাদিটা গরগরীয় আর নটটা গানাডিনো।
আফসান গ্রিজেল কাটে না? আচ্ছা আচ্ছা, দেখেন একটু দেখেন সাইজ গেটআপটা দেখেন, ডাকাডাকিটা দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। নর তো ঘুরে ঘুরে ডাকতে আছে, আর মাদিরাও দেখেন আপনারা।
মাদির ঝুলো দেন কত বড়,
জি, নর মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। তো কেমনে কি চাচা দামটা কত?
মাত্র 7500 টাকা।
7500 টাকা জোড়াটা।
তারপরেও আলোচনা একটু সুযোগ আছে ইনশাল্লাহ।
যে আলোচনার সুযোগ আছে, এটা একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন। দেখেন ঘাস মনে করে কিন্তু ঠোকরাইতে আছে। তো যাই হোক মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া, আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর এই যে রানিং কবুতরগুলো, যেগুলো আমরা রানিং বলতেছি, এই রানিং কবুতরগুলো আপনারা 100% ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন।
সবগুলাই ডিম বাচ্চা করা।
সম্মানিত দর্শক, আমরা স্প্যানিশ আরও একটা ব্ল্যাক জোড়া দেখাচ্ছি। ব্ল্যাকের ভিতরে হচ্ছে এটা দ্বিতীয় জোড়া।
জি
আর এই জোড়াটা কিন্তু অলরেডি দুইটা ডিম কমপ্লিট করছে।
জি, দুটা ডিমই কমপ্লিট করছে।
চাইলে আপনারা এই জোড়াটারও কিন্তু পায়ে রিং আছে। এই জোড়াটার পায়ের রিংগুলো আপনারা লক্ষ্য রাখেন, কারণ আগে যেটা দেখাইছি ওটা আর এটার, হ্যাঁ, আর এখানে নর্মালি দুইটার পায়ে রিং আছে।
তেইশের কবুতর। হ্যাঁ হ্যাঁ, ওটার পায়ে কোনো রিং নাই, খালি মাদির পায়ে রিং আছে। হ্যাঁ
তো এই জোড়াটা চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। এই জোড়াটার দাম চাচ্ছ কত?
ওই দেন মাদি এনে দিবে, তা দেওয়ার লেগে বই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যদি কেউ নেয় কাকা এই জোড়াটা দাম পড়ে মাত্র আজকের জন্য 4500।
হ্যাঁ,
500।
4500 টাকা।
হ্যাঁ
এটা কি আলোচনার সুযোগ আছে?
যা, আর 200 টাকা ডিসকাউন্ট, একদম আপনার 4300।
তাহলে একদম থাকবো, আরে ডাইরেক্ট করে দাও না, বরাবর একদম থাকবো 4000 টাকা।
আচ্ছা যান 4000, যান 4000।
আপনারা দুইটা ডিম সহ এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন জার্মান বিউটি হোমা আছে। আর কালার দেখেন আপনারা, কালারগুলো যদি একটু লক্ষ্য করেন হোমোজিনিয়াস কালারের ভিতরে আছে।
কাকা এনে হোমোজেনাস কালার,
আর এই হোমোজিনিয়াস কালারের বিউটিটা কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখি না। এখানে মোট তিনটা আছে, নর কয়টা মাদি কয়টা?
কালার অংশ কাকা এনে হইলো আপনার দুইটা নর হইব, একটা মাদি কনফার্ম আছে আর একটা নর কনফার্ম আছে।
দুইটা নর একটা মাদি নাকি? আচ্ছা আচ্ছা,
এনে একটা নর হইব না মাদি হইব ওইটা কোনো কনফার্ম আমি দিতে পারতাছি না।
কয় ফেদার চলতেছে?
মানে সবগুলাই 8 পর 9 পর 10 পর 10 পর এর ভিতরে।
8 পর 9 পর 10 পর। মানে মূল কথা হচ্ছে যে এখানে একটা মাদি আছে আর একটা নর আছে, আর একটা যেটা সেটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই যে আপনার এই যেটা।
এই যে হাতে এক আলাদা সিঙ্গেল যেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নর মাদি কোনো কিছু বলা যাচ্ছে না।
আমি বুঝতে পারতাছি না।
আচ্ছা যাই হোক, তাহলে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে। ওই তিন পিস একসাথে একটা প্যাকেজ থাকবো নাকি?
3 পিস কবুতর কাকা। হ্যাঁ মাত্র 3500 টাকা কাকা, 3 পিস।
আচ্ছা, একটু প্যাকেজটা আমার দর্শকদের জানায় দাও। তিন পিস থাকবো একদম নাকি আলোচনার সুযোগ আছে এই জায়গায়?
আচ্ছা আপনি ধরেন, আমি একটা গিফট দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, গিফট থাকবো আবার নাকি?
আবার মনে করেন সব লস
3 পিস 3500 টাকায়, তার ভিতরে আবার গিফটও আছে। আমরা গিফটটা কি দিচ্ছে একটু দেখবো। গিফটটা কি রেড ইন্ডিগো কালারের আবার বিউটি নাকি?
আন্দোলনের করার তাওয়া মাদি, এটা কনফার্ম মাদি। 1 2 3 4 5 6 পরে এটা মাদি কনফার্ম। যান দিয়ে দিলাম 3500 টাকা, 3500 টাকা।
এই 4 পিস মাত্র 3500 টাকায়।
হ্যাঁ
এই 4 পিস পাচ্ছেন মাত্র 3500 টাকায় আমার দর্শকরা। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ইনশাআল্লাহ।
দেখেন
সব নতুন কবুতর।
তো ভিডিওতে দর্শক আমরা সিঙ্গেল এক পিস স্প্যানিশ দেখতে পারতেছি, আর দেখতে পারতেছেন অ্যাক্টিভ কতটা, ডাকাডাকিতে ব্যস্ত। এটা হলো সিঙ্গেল নর নাকি? মল্টিং চলতেছে, বয়স কেমন চলতেছে?
হ্যাঁ কাকা নর মোল্ডিং একটু দেখি কাকা, একটু দাঁড়ান লাইন দেন
মানে একদম নতুন বোঝা যাচ্ছে যে মনে হয় ফুল অ্যাডাল মনে হয় এখনো হয় নাই।
আমার সব তো আমি স্পেনে যা সব নতুনই কাকা। 8 পর 7 পর, এই 7 পর কাকা দেন, 7 পরে কবুতর কি সাইজ আর কি কোয়ালিটি।
7 ফেদার, 7 ফেদার বয়স চলতেছে। সিঙ্গেল 7 ফেদারের একটা নর, মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর আছে।
একটা মাদি সারমু কাকা।
আচ্ছা আমাদের সারা লাগবে না, এই সিঙ্গেল নটটার দামটা বলে দাও।
আচ্ছা কাকা যদি কেউ নেয় এই নটটা কাকা একদম 3000 টাকা, এ কোনো দামাদামি চলবো না, বিন্দু পরিমাণ।
এই নটটা থাকবে একদম একদম 9000 3000 টাকা।
আমার দিকে টাকা দিব না। দেখেন
কোয়ালিটি দেখেন আপনারা, 7 ফেদারের নর,
রানিং হলে কি আর কোন আর 3 ফেদার গেলে
এটা আরও 3 ফেদার বাকি আছে। তো সম্মানিত দর্শক আমরা দামাসিন দেখতে পারতেছি, এখানে আছে 3 পিস নাকি?
3 পিস দাম আছে।
3 পিস দামাসিন আছে।
এই যে এই দুইটা হলো এক ঘরের বেবি, এই যে দুইটা, এই হলো 5-6 পর, মাদি 5 পর, নর 6 পর, আর এটা হলো 3 পরের বাচ্চা, এটা আরেক ঘরের বেবি।
আচ্ছা এই দুটো এক ঘরের 5-6 ফেদার। আচ্ছা এটা 3 পরের বাচ্চা। আচ্ছা এই মোট হলো 3 পিস, 3 পিসের প্যাকেজ
হ্যাঁ 3 পিসের প্যাকেজ একদম কাকা 3500 টাকা, 3500 লাস্ট অন 500, 3000, 3000 টাকা।
একদম কত থাকবো? লাস্ট ডাইরেক্ট 3000 টাকা। 3000 টাকা আপনারা 3 পিস দামাসিন নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর দামাসিনগুলো দেখতে। আমি আশা করবো দর্শক আপনারা এই দামাসিনগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা আফসান গ্রিজেল এখানে বিউটি দেখতে পারতেছি।
বিউটি কাকা
এখানে সামনে যেটা দেখতেছি এটা মানে বেবি নাকি?
এটা বেবি, আমি একটা কথা বলি, এই বেবিটা হইলো অরে বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আমি মাদি আনছিলাম, মাদিও 20 রিঙের মাদি ছিল, মাদিটা সিঙ্গেল বিক্রি করছি, ঠিক আছে? এটা অরি বাচ্চা। আপনার এই নটটা একটু সমস্যা হলো কি, এই যে একটু কানা,
আমি একটু দেখাই দেখি। এটার একটা চোখের প্রবলেম আছে, এমনি ব্রিডিংয়ের কোনো সমস্যা নাই, বাচ্চা কাচ্চা করার কোনো সমস্যা নাই।
বিডিং অ্যাকাউন্ট সমস্যা না, এটা ইম্পোর্টেড, না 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 ইম্পোর্টেড 20 রিঙের।
বর্তমানে একটা বাচ্চা আছে ওর, কোনো দর্শক চাইলে এই নটটা নিতে পারেন, চাইলে বাচ্চাটা সহ নিতে পারেন। দাম থাকবো কত দুই পিসের?
জি কাকা বাচ্চাটা সিঙ্গেল একদম 1200 টাকা, 1200 টাকা।
বাচ্চাটা সিঙ্গেলে থাকবো 1200 টাকা।
আর সিঙ্গেল নটটা একদম মাত্র 1300 টাকা।
আচ্ছা আর এই সিঙ্গেল নটটা থাকবো কত? 1300, 1200,
1500 দিতাম, দাম 1300 দিছি, তাহলে কত হয় 2500।
2500। হ্যাঁ
একসাথে নিলে কোনো দাম যাবে না, 2000 টাকা।
মাত্র 2000 টাকায় দুই পিস আফসান গ্রিজেল বিউটি পাচ্ছেন আপনারা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন আছে একজোড়া ড্যানিশ হাতে সাদা, আমরা ছেড়ে দিচ্ছি দেখাই।
সাদা জানিস। হ্যাঁ যদি কেউ নেয় কাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
আচ্ছা সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
হ্যাঁ
মাশাআল্লাহ গলার হাইট কোয়ালিটি একটু লক্ষ্য করেন আপনারা। আর দামটা কেমন থাকবো?
2500 টাকা কাকা একদম।
একদম, এটা একদম থাকবে মাত্র 2500 টাকা।
হ্যাঁ
আশা করি দর্শক আপনারা এই লাল টকটকা গিয়ারের ড্যানিশের জোড়াটা সংগ্রহ করে নেবেন, 2500 ফাইনাল।
ফাইনাল।
তো সম্মানিত দর্শক আমরা শর্ট ফেস কবুতর দেখতেছি ইয়েলো কালারের ভিতরে। এখানে মোট তিনটা আছে, দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর কাকা। হ্যাঁ কাকা এটির দাম আপনি কইয়া দেন, আজকে আমি কম না।
দেখেন জি একদম <laughs> একদম বড় বড় চোখ দেখতে পারতেছেন, আর কালার কিন্তু একদম চকচকা কালার।
হ্যাঁ কইয়া দেন, আপনি কোন মন মতোই কোন কোন,
ও না, এখন বিষয়টা হলো চাচা তোমার কম হইব না বেশি হইব আমি তো বুঝতে পারছি না, আর তুমি
আমি খুশি থাকবো, আপনি কইলে আমি খুশি থাকবো।
কইয়া দিলে সবচেয়ে ভালো হইতো আর কি।
কোন আমার লস হয়।
আমি যদি মনে হয় যে বেশি কইছো তাহলে কমামু, তুমি কও।
আচ্ছা না না আপনি কোন
আসলে কি আমার বিভ্রান্তিতে ফেলাই দিছে ভাতিজায় যে চাচা আপনি কোন, আমার তো হিসাবে তিনটা, এখানে হলো দুইটা মাদি একটা নর আছে।
হ্যাঁ,
কোনো দর্শক যদি চায় নিতে পারবে ইনশাল্লাহ, একদম মাত্র 1200 টাকা দিব নাকি?
1200 টাকা দিবেন? আপনি খুশি?
আমি খুশি, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, আমিও খুশি।
দর্শক আপনারা,
আপনি যদি দেন 500 টাকা পিস দেন, তা 1500।
হ্যাঁ আমি তো হিসাব করছিলাম 500 টাকা গেলে 1500 আসে।
হ্যাঁ
তো যাই হোক, আমার যেহেতু দায়িত্ব দিছে আমি আরও কমাই দিছি, আমার দর্শকরা নেক।
হ্যাঁ,
মাত্র 1200 টাকায় আপনারা এই 3 পিস শর্ট পিস পাচ্ছেন, দুইটা মাদি একটা নর।
শর্ট পেস,
তা আশা করবো দর্শক আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক আমরা দেখতেছি এখানে আরও এক জোড়া ফেন্সি কবুতর আছে, যেটা হচ্ছে আমেরিকান লাক্ষা টেল।
একটা অ্যান্ডালুজিয়ান, একটা কালো।
দেখেন একটা আসছে আবার অ্যান্ডালুজিয়ান কালার, দেখতে পারতেছেন। এটা নর না মাদি?
অ্যান্ডালুজিয়ানটাই মাদি।
এটাই মাদি না?
হ্যাঁ,
আচ্ছা, আর যেটা ব্ল্যাক এটা হচ্ছে নর।
না,
আর বয়স কেমন চলতেছে?
এগুলো 7-8 পর।
7 থেকে 8 ফেদার বয়স না?
হুম,
তো 7 থেকে 8 ফেদার বয়স দর্শক, আমেরিকান লাক্ষা দেখতে পারতেছেন। দামটা যদি চাচা বলে দিতা, দামটা কেমনে কি বলো তো?
হ্যাঁ, ও আপনি কোন?
আমি কয়ে দিতাম, আমি কয়ে দিলে তো তোমার কম পড়ে যাবো গা, জায়গা। তারপরে কইসা জন আমি কয়ে দেই। তো দর্শক এই জোড়াটা মাত্র 1000 হলে না, আটটু কমাই দিই, মাত্র 800 টাকা দিয়া দিলাম।
800 টাকা। আচ্ছা, লস লস, সমস্যা নাই।
দর্শক মাত্র 800 টাকা আপনারা নিতে পারবেন। আমার যেহেতু দায়িত্ব দিচ্ছে দাম বলার, আমি আমার মতো করে বলতেছি, কম বেশি যাওয়ায় এটা হাবিবের হবে।
এডি খা এডি।
তো মাত্র 800 টাকা আপনারা এই আমেরিকান লক্ষা নিতে পারবেন।
হ্যাঁ যাক
দেখেন তো আবার অ্যান্ডালুজিয়ান কালার আসছে, এটাই হচ্ছে মাদি, আর নটটা হচ্ছে ওই যে ব্ল্যাক। তো আসলে এই দামে কেউ কোথাও নিতে পারবেন কিনা আমি জানি না, যেহেতু দায়িত্ব দিছে আমার দাম বলার জন্য আমি আমার মতো করে দাম কমিয়ে বলে দিছি। তো মাত্র 800 টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন। সিঙ্গেল বন্ডিনেট আছে, 2 পিস আছে,
কাকা, যে যেমন এক সে সেমন নিতে পারবো।
মানে নর্থ লাগলে নর, মাদি লাগলে মাদি।
মাদি লাগলে মাদি, নটা ব্ল্যাকলেস ডানলেস,
আচ্ছা, এখানে নর হচ্ছে ব্ল্যাকলেস, মাদি হচ্ছে ডানলেস নাকি? আচ্ছা, দুটোই তো রানিং তাই না?
ডিম বাচ্চা করা কবুতর।
দুইটাই রানিং, ডিম বাচ্চা করা। কোনো দর্শকের লাগলে নিতে পারবেন। দামটা কেমন থাকবো চাচা?
কাকা জোড়াটা নিলে মাত্র 2200 টাকা পড়বো।
জোড়াটা নিলে পড়বো 2200,
মাদিটা সিঙ্গেল নিলে 1500, নটা 1500।
মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা পার পিস, আর জোড়াটা ধরে নিলে 2000 টাকা একদম।
কি এর 2200 টাকা বেশি?
2200 টাকা কইছো, আমি 2000 কয়ে লাইছি।
আচ্ছা, মুখ দিয়ে বাইরেছি।
2000 টাকা একদম নিতে পারবেন জোড়াটা ধরে নিলে, আর সিঙ্গেল নিলে 1500 টাকা পার পিস। আশা করি যার যেভাবে সুবিধা হয় আপনারা সংগ্রহ করে নেবেন।